আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে মূলত হচ্ছে আমাদের ডিমের খোসার গুঁড়ার উপকারিতা, প্লাস হচ্ছে এটা কিভাবে আমরা গাছে প্রয়োগ করতে পারি, গাছে প্রয়োগ করার ফলে হচ্ছে আমাদের গাছগুলো কোন কোন ধরনের বেনিফিটগুলো পাবে, কোন গাছে আমরা ইউজ করতে পারবো, সেই সকল জিনিস নিয়ে থাকবে হচ্ছে পুরো রিলসটা। তো চলুন দেরি না করেই হচ্ছে শুরু করে দিচ্ছি। আর ডিমের খোসার গুঁড়া মূলত হচ্ছে এটা কম্পোস্ট সার হিসেবে আমরা যে সকল ধরনের মাটিতে অথবা সকল ধরনের গাছের মাটিতে হচ্ছে আমরা এটা প্রয়োগ করতে পারি। আর এটা ব্যবহারের ফলে কিন্তু হচ্ছে আমাদের গাছের মাটিতে যে হচ্ছে একটা শামুকের অথবা পোকামাকড়ের যে উপদ্রবটা আছে সেই উপদ্রবটা হচ্ছে একেবারে কমিয়ে আনবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের গাছের মাটিতে ক্যালসিয়ামের ঘাটতির কারণে যে হচ্ছে গাছের মধ্যে একটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, গাছের পাতাগুলো হচ্ছে একেবারে নেতিয়ে পড়ছে, গাছটা ঝিমিয়ে পড়ছে, হেলে যাচ্ছে, সেটার জন্য কিন্তু হচ্ছে আপনার এই ডিমের খোসার গুঁড়াটা হচ্ছে কাজ করবে। এটা হচ্ছে আপনার গাছের মাটিতে হচ্ছে পিএইচডির মান বাড়াবে, এর পাশাপাশি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ক্যালসিয়াম বৃদ্ধিতে সাহায্য করবে, যা হচ্ছে আপনার পুরো গাছে হচ্ছে ক্যালসিয়ামটা সরবরাহ করবে আর আপনার গাছের মধ্যে যে একটা সতেজ ভাব থাকে সেই সতেজ ভাবটা ফিরিয়ে আনতে সাহায্য করছে। তো আপনাদের যাদের হচ্ছে ডিমের গুঁড়া প্রয়োজন অথবা ডিমের খোসার গুঁড়াটা প্রয়োজন, তারা কিন্তু হচ্ছে অবশ্যই ভিডিও নিচে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে কল দিয়ে কিন্তু হচ্ছে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলে কিন্তু হচ্ছে ডিমের খোসার গুঁড়োটা হচ্ছে Rongdhonur Somvar page থেকে পারচেস করে নিতে পারেন। তো আজকের মতো হচ্ছে এ পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।